প্রস্তুতি অনেক ভালো হওয়া সত্ত্বেও হয়তো তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের Hsc পরীক্ষাটা ভালো হবে না। কেন বললাম এই কথা? কারণ বিগত বছরে যে সকল স্টুডেন্টরা একদম সারা বছর কঠোর পরিশ্রম করে প্রস্তুতি নিছে, তাদের মধ্য থেকে অনেকের দেখা গেছে ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও পরীক্ষাটা আশানুরূপ হয় নাই, সে পরীক্ষা হলে নার্ভাস হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে আসতে পারে নাই। কেন এমনটি ঘটলো? কারণ তাদের সারা বছরের প্রস্তুতি থাকলেও পরীক্ষার আগের রাত্রের প্রিপারেশনটা সঠিকভাবে নিতে পারে নাই। পরীক্ষার আগের রাত্রের প্রিপারেশনটা অনেক বেশি জরুরি, আশা করি সেটা তুমিও জানো। কারণ তুমি সারা বছর যা পড়ছো সেটা যদি একদম শেষ মুহূর্তে সুন্দরভাবে গুছিয়ে না দেখতে পারো, তাহলে কিন্তু পরীক্ষার হলে কিন্তু সেই জিনিসগুলো তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবে না। তুমি দেখবে যে তোমার অর্ধেক অর্ধেক মনে আছে, আবছা আবছা মনে আছে, সঠিকভাবে কমপ্লিট করে তুমি সেটা পরীক্ষার হলে পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারো না। তো এই কথাটা আমি আজকে কেন বললাম? পরীক্ষা তো এখনও প্রায় পঁয়তাল্লিশ দিন দেরি আছে, তাই না? কিন্তু পঁয়তাল্লিশ দিন দেরি থাকলেও এই পরীক্ষার আগের রাত্রের প্রস্তুতি সম্পর্কে তোমাকে এখনই ভাবতে হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, ফিজিক্স ফার্স্ট পেপারের কথা চিন্তা করা যাক। ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষার আগে কিন্তু মাত্র একটা দিন বন্ধ। তুমি যখনই তোমার আইসিটির পরীক্ষাটা দিয়ে আসবে, আশা করি তুমি হয়তো বা ফিজিক্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবে, যে এই যে পরীক্ষার দুপুরের পর থেকে রাত্রের সময়টুকু, তারপরে সারাটা দিন, এতটুকুই তোমার কিন্তু জাস্ট প্রস্তুতির সময়, তাই না? তো এই সময়ের মধ্যে তোমার কিন্তু দেখো সিকিউ, এমসিকিউ এবং কখ সব কিছু প্রস্তুতি নিতে হবে সাতটা চ্যাপ্টারেরই। এবং এই সময়ের মধ্যে দেখা যায় অনেকেই সঠিকভাবে গুছিয়ে নিতে পারে না, কারণ তার একটা চ্যাপ্টার যে সে সূত্রগুলো পড়ছে, কোন খাতায় সে লিখছে, এই ওই খাতায় অর্ধেক জিনিস আছে, আরও বাকি জিনিস অন্য খাতায় আছে। তো এগুলো আসে যখন উলট পালট করতে থাকে, তার এমনিতেই একটা নার্ভাসনেস কাজ। তো যদি তুমি সঠিকভাবে সারাটা দিন কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু হবে না। এবং ওই পরীক্ষার আগের যে দিনটা, একটা দিন তোমাকে বন্ধ দিছে, ওই একটা দিনেই কিন্তু তোমাকে সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। আমি কিন্তু চাইলেই সেখানে আর যতই আমি বলি আমরা আরও দুইটা দিন দিলে ভালো হতো, এখন বলে তো আর কোনো লাভ নাই। তো এখন তোমাকে ওই দিনটা নিয়ে ভাবতে হবে যে ওই দিনে আমি কিভাবে প্রস্তুতি নিব, কি করলে ওই দিনের জন্য আমার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এবং সেই দিনের প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে এখন থেকে জিনিসগুলো গুছাইতে হবে। সবার কাছে একটা সাজেশন, একটা রিকোয়েস্ট নিয়ে আসলাম যে তুমি চেষ্টা করো প্রত্যেকটা সাবজেক্ট একটু গুছিয়ে ফেলতে। যেমন ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি কোন পাঁচটা চ্যাপ্টার আসলে পরীক্ষাতে সিকিউ অ্যান্সার করবে, সেই সিকিউর জন্য তুমি কোন জিনিসগুলো রিভিশন দিবে একদম পরীক্ষার আগের রাত্রে, সেগুলো আস্তে আস্তে চ্যাপ্টার ওয়াইজ গুছানো শুরু করো। আমরা কিন্তু আমাদের ওয়ান শট বেসের ক্লাসগুলো কিন্তু এভাবেই সাজাচ্ছি যেন তুমি জাস্ট ওই ওয়ান শটের লেকচারগুলো যদি দেখো, তাহলে তোমার পুরো চ্যাপ্টার জাস্ট খুবই অল্প সময়ের মধ্যে, এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে পুরো চ্যাপ্টার তুমি রিভিশন করে ফেলতে পারবে। এবং আমরা আরও একটা স্পেশাল কাজ করব যে প্রত্যেকটা চ্যাপ্টারে দেখো অনেক সৃজনশীল কিন্তু থাকে, সত্তর আশিটা সৃজনশীল তোমার কিন্তু পরীক্ষার আগের রাত্রে একটা চ্যাপ্টার থেকে দেখা সম্ভব হবে না। কিন্তু তারপরেও সবগুলো টাইপ যদি কাভার না করো তাহলে তুমি পরীক্ষায় অ্যান্সার নাও করতে পারো, তোমার কমন নাও পড়তে পারে। এই জন্য কিন্তু তোমার বেশি সৃজনশীল করতে হবে, আবার সময়টাও কম। এই জন্য আমরা চেষ্টা করব যে পুরো চ্যাপ্টারটার মধ্যে যেই সকল সৃজনশীলগুলো শুধুমাত্র করলেই তোমার একদম A to Z preparation complete হয়ে যাবে, সেই ধরনের আমরা দশটা করে সৃজনশীল দাগিয়ে দিব। তার মানে একদম ওই দশটা করা মানে কি, যে তোমার পুরো চ্যাপ্টারের এ টু জেড যত জিনিস আছে সেগুলো খুঁজে বের করে তোমাদেরকে গুছিয়ে দেওয়া। তোমার কিন্তু কাজটা সহজ হয়ে গেল। তুমি তোমার খাতার যে আমাদের ওয়ান শট বেসে যে লেকচারগুলো আছে, বেসিক কথাগুলো আছে, সূত্রগুলো আছে, টাইপগুলো আছে, সেখান থেকে লেকচারটার রিভিশন দিয়ে ফেলবা। তারপর ওই দশটা সৃজনশীল তুমি সবার আগে করবা। তারপরে তুমি যদি দেখো যে হ্যাঁ আমার সৃজনশীল করার জন্য আরও বেশ কিছু সময় বাকি আছে, তুমি চাইলে আরও একটু প্র্যাকটিস করতে পারো। এবং তারপরে কি করবা, এমসিকিউ করে ফেলবা। তারপর তুমি কখটাও বোর্ডের যে কখ আমরা পিডিএফ দিব সেটা করে ফেলতে পারবা। তার মানে খুব সহজে তুমি একটা চ্যাপ্টার রিভিশন দিতে পারবা, যেটা সম্ভব আমাদের এইভাবে যদি আমরা গুছিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করি। তাই সবাইকে বলবো এখন থেকেই তুমি রেডি হয়ে যাও, এখন থেকেই তোমার ওই পরীক্ষার আগের রাত্রে কীভাবে রিভিশন দিবে চ্যাপ্টারগুলো ওভাবেই সাজাতে থাকো, নাহলে কিন্তু পরীক্ষার আগের রাত্রে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো সবাইকে এই সাজেশন দিতে চাই। এবং তোমরা যারা আমাদের সাথে ওয়ান শট ব্যাচে ভর্তি হতে চাও এখনও ভর্তি হয়ে যেতে পারো, এখন সুযোগ আছে। আমরা খুব সুন্দরভাবে সহজভাবে গুছিয়ে দিচ্ছি। সবার সাথে দেখা হবে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।